হাই, আসসালামু আলাইকুম। This is Fazle Rabbi from Spider eCommerce. আশা করি ভালো আছেন। চলেন এখন আমি আপনাকে দেখাবো যে কিভাবে আপনি আপনার ই-কমার্স ওয়েবসাইটের site map dot X M L and robot dot text এই দুইটা ফাইলের লিঙ্ক খুঁজে বের করবেন এবং আপডেট করবেন এই জিনিসগুলা। সো এটা সাধারণত এসইওর জন্য ইউজ হয়। এটা সাধারণত হিডেন পার্ট, সাধারণত লাগে না। বাট আপনি যদি আপনার সাইট ই-কমার্স ওয়েবসাইট এসইওর কাজ করেন তখন এটা আপনার জন্য ইম্পর্টেন্ট, বা যে এসইও কাজ করবে তাকে জিনিসটা দেখায় দিবেন। ওকে, তো চলেন এটা সিম্পল। এটার জন্য আপনি ফার্স্টে আপনার কন্ট্রোল প্যানেলে লগ ইন করবেন। করার পর থিম কাস্টমাইজার যে ম্যানেজারটা আছে আপনার, এটার মধ্যে ক্লিক করবেন, তাহলে আপনি এরকম একটা ইন্টারফেসে চলে আসবেন। এখানে সাইট ম্যাপে একটু খেয়াল করলে দেখতে পারবেন সাইট ম্যাপ এক্সএমএল ম্যানেজার আছে। সো এটার মধ্যে আপনি ক্লিক করেন, তাহলে আপনি এখানে চলে আসবেন। এখানে আসার পর আপনি যেটা করবেন, এখানে আপনি দুইটা বাটন পাবেন। একটা হচ্ছে আপডেট সাইট ম্যাপ এক্সএমএল, এটা আপডেটের জন্য। সো এটাতে এটা মাঝে মাঝে ক্লিক করবেন। এটা, এটা যখন ক্লিক করবেন তখন এটা আপডেট হয়ে যাবে। আপডেট বলতে কি, আপনি যত লেটেস্ট প্রোডাক্ট আছে, লেটেস্ট পেজের লিংক আছে, সবকিছু এটার মধ্যে অ্যাড হয়ে যাবে। ওকে, দেন হচ্ছে আপনি যেটা করবেন, ভিউ এক্সএমএল সাইট ম্যাপ, এটাতে আপনি ক্লিক করবেন, তাহলে যেটা হবে আপনার এই এক্সএমএল লিংকটা ওপেন হয়ে যাবে। সো এটাই হচ্ছে আপনার এক্সএমএল সাইট ম্যাপের লিংক। এটা আপনি এখান থেকে কপি করবেন, ব্রাউজারের ডায়াল বার থেকে কপি করে যেখানে ইউজ করার করবেন। দেন হচ্ছে যেটা হবে, আপনার গুগল সাধারণত এই গুগলের বট বা অন্যান্য সার্চ ইঞ্জিনের বট এইটাকে স্ক্যান করবে, এটার মধ্যে যত লিংক আছে সবগুলা তার সার্চ ইঞ্জিন স্ক্যান করে, সরি ইন্ডেক্স করবে। দেন হচ্ছে আপনার, সো I think এসইওর কাজ আপনি বুঝেন, এত কিছু বলার দরকার নাই। সো না যদি বুঝেন তাহলে তো এগুলো বুঝবেন, আদারওয়াইজ এগুলো বললেও লাভ নাই এখন। সো যাই হোক, আপনি এভাবে কাজ করবেন। ওকে, এটা গেল। সাধারণত এই ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে আপনি কোথায় এক্সএমএল সাইট ম্যাপটা পাবেন এইটা দেখানো। আর এসইওর কাজ তো আপনি জানেনই, যদি জানেন তাহলে তো আপনি নিজেই বোঝেন এই সব কিছু। আর আদারওয়াইজ আপনি যদি এসইও এক্সপার্ট হায়ার করেন সেই কাজগুলো করবে। ওকে, এটা গেল। আর তাছাড়া আরেকটা জিনিস হচ্ছে, চলেন এবার কিছু বোনাস টিপস আপনাকে দিয়ে দেই। সেটা হচ্ছে, মনে করেন এই, এই জিনিসটা আপনি মাঝে মাঝে আপডেট করবেন। আহ কারণ হচ্ছে মনে করেন আপনি সাইটে এখন একশোটা প্রোডাক্ট আছে, এই একশোটা প্রোডাক্ট এখন ক্লিক করলেন, এটার মধ্যে অ্যাড হয়ে গেল। বাই চান্স মনে করেন আপনি এক দুই মাসের মধ্যে আরো দুই তিনশো প্রোডাক্ট অ্যাড করছেন, বাট ওই প্রোডাক্টগুলো কিন্তু এই লিস্টের মধ্যে আসবে না যতক্ষণ না পর্যন্ত আপনি এখানে আপডেট দিবেন। এই মানে এক্সএমএল সাইট ম্যাপে অ্যাড হবে না। সো তখন আপনি যখন কি করবেন, আপনি যখনই কোনো প্রোডাক্ট অর্ডার অ্যাড করবেন, নতুন প্রোডাক্ট অ্যাড করবেন, তখন কাজ শেষে এখানে একটা আপডেট দিবেন, তাহলে কি হবে, ওই নতুন প্রোডাক্টগুলো এখানে অ্যাড হয়ে যাবে। আরেকটা বিষয়, আবার ধরেন আপনি কোনো প্রোডাক্ট ডিলিট করছেন, ডিলিট করে ফেলাইছেন আপনার ওয়েবসাইটে, সেই লিঙ্কগুলোও কিন্তু এখানে থেকে যায়। সো তখন আপনি যেটা করবেন, ডিলিট করার পর আইসাও এখানে একটা আপডেট দিবেন, তাহলে কি হবে, ওই ডিলিট যে প্রোডাক্ট করছেন ওই লিঙ্কগুলো চলে যাবে, নতুন যে প্রোডাক্টগুলো অ্যাড করছেন ওইগুলো অ্যাড হয়ে যাবে। সো একদম লেটেস্ট লিঙ্কগুলো আপনার সাইটের প্রোডাক্টের লিঙ্ক, পেজের লিঙ্ক, ক্যাটাগরির লিঙ্কগুলো থাকবে। দেন হচ্ছে গুগলের ইন্ডেক্স, ওদের বট স্ক্যান করে আপনার লেটেস্ট লিঙ্কগুলোকে ইন্ডেক্স করতে পারবেন। I think বুঝতে পারছেন। আর আপনি একটু কাজে লাগালে ভালো বুঝবেন। সো যাই হোক, এটা গেল। এখন ধরেন লিঙ্ক কিভাবে বাইর করবেন এটা তো দেখাইছি। এই ভিউ এক্সএমএল সাইট ম্যাপ বাটনে ক্লিক করলেই যে পেজটা ওপেন হবে এখান থেকে লিঙ্কটা নেবেন।
এছাড়াও আপনি আরেকভাবে আপনার এই লিঙ্কটা নিতে পারেন, বের করতে পারেন। চলেন সেটাও দেখায়া দিই। সেটার জন্য আপনি যেটা করবেন, আপনি আপনার ওয়েবসাইটের ফার্স্টে হোম পেজে যাবেন। হোম পেজে যাওয়ার পর আপনার ওয়েবসাইটের ডোমেইনের নাম যাই হোক না কেন, যে A B C dot com, uname dot com, okay, মানে আপনার ব্র্যান্ডের ডট কম এর পরে যেটা করবেন স্ল্যাশ দিবেন, স্ল্যাশ দিয়ে হচ্ছে লিখবেন S I T E site site map dot X M L, এটা লিখেও যদি আপনি এন্টার দেন তাহলে আপনার সামনে এই পেজটা চলে আসবে। এখান থেকে আপনি কপি করেও কাজটা করতে পারবেন, ওকে, নিতে পারবেন। এছাড়াও আরেকটা পেজ আপনার লাগতে পারে এসইওর কাজে, সেটা হচ্ছে রোবট ডট টেক্সট। তো সেটা কিভাবে বের করবেন? এটা বের করার জন্য আপনি এখানে জাস্ট আপনার স্ল্যাশের পরে ডট কম এর পরে স্ল্যাশ দিয়ে রাখবেন R O B O robots dot text, এটা লেখা যদি এন্টার দেন তাহলে আপনার সামনে রোবটস ডট টেক্সট এর পেজটা চলে আসবে। এখান থেকে আপনি এটা কপি করে নিয়ে নেবেন। ওকে, I think বুঝতে পারছেন এই দুইটা পেজের লিংকই আপনার সাইটের X M L site site map dot X M L আর হচ্ছে robots ডট টেক্সট। সো এই দুইটা এসইওর জন্য লাগে, এটা সাধারণত হিডেন পার্ট। তো যদি আপনি এসইও নিয়ে কাজ করেন I think এটা আপনার কাজে লাগবে। সো এটাই এটাই আপনাকে দেখানোর ছিল। তো সাবধানে থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কিছুর সাথে। আসসালামু আলাইকুম।